চলে যাচ্ছেন ইন্ডিয়া থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ওনার অজানা গন্তব্যের উদ্দেশ্যে উনি রওনা দিলেন। তো কোথায় যাবেন এই জিনিসটা এখনও বলা হয়নি।
সে কিন্তু যুক্তরাষ্ট্রের এয়ারপোর্টে পা রেখেছে এবং তাকে কিন্তু তার ছেলের সাথেই রাখার কথা আমরা শুনতে পেয়েছি, যতটুকু ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে।
আন্দোলন করে আর আমাকে খাটো করতে যে বাংলাদেশটাকে কোথায় টেনে নামালো সেটা একবার বোধহয় তারা চিন্তা করে না। এদের মধ্যে যদি এতটুকু দেশপ্রেম থাকতো, এতটুকু দায়িত্ববোধ থাকতো, তাহলে হয়তো এটা করতো না যে বাংলাদেশটাকে আমি দিন রাত অক্লান্ত পরিশ্রম করি আজকে বিশ্বে একটা সম্মানের জায়গায় নিয়ে এসলাম, সেটাকে ধূলিসাৎ করে দিল। এটাই হচ্ছে সবচেয়ে দুঃখের।